নতুন স্টার তৈরি হচ্ছে না, স্টারটা ওইখান থেকে তৈরি হয়, মফস্বল থেকে, গ্রাম থেকে।
মানে সেই উন্মাদনাটা।
স্টার শহরে, স্টার শহরে তৈরি হয়, মাল্টিপ্লেক্সের স্টার তৈরি হয়। বউ হারালে বউ পাওয়া যায় এমন একটা ডায়লগ যেটা নাকি টাইমস অফ ইন্ডিয়া একটা আর্টিকেলে লিখলো যে একশো বছরের বাংলা ছবির ইতিহাসে এটা সবচেয়ে বিগেস্ট হিট ডায়ালগ, সবচেয়ে পপুলার ডায়ালগ।
আচ্ছা,
এরকম বোধহয় আর কোনো ডায়ালগ হয়নি এখনো।
মানে এই যে Single Screen গুলোতে টিকিট, এটা কি এটা কি ফিরে আসতে পারে আবার?
সেটা অদ্ভুত থ্রিল একটা ছিল,
একদম।
সেটা খুব শক্ত। সেই স্টার মেটেরিয়ালটা এখনই হয়তো নেইও। নিশ্চয়ই দাঁড়িয়ে আছে, ডেফিনেটলি দাঁড়িয়ে আছে, বাংলা সিনেমা নিশ্চয়ই দাঁড়িয়ে আছে। একটু ছোট হয়ে গেছে সাইজটা আনফর্চুনেটলি, হয়তো হয়তো সিনেমার জায়গায় আরো অনেক কিছু দেখার, মানে হলে গিয়ে দেখার জায়গায় আরো অনেক কিছু এসে গেছে। আমি বলবো না পাশে দাঁড়ান বাংলা ছবির, আমি সেরকম কিছু বলবো না। আমি বললাম সামনে দাঁড়ান, তাহলে ছবিটা দেখতে পাবেন। সামনে দাঁড়াবেন প্লিজ।
এই মুহূর্তে হাঁটি হাঁটি পা পায়ের একদম পোস্টার লঞ্চ হয়ে গেল আর শুভ মুক্তি আর এই শীতে। আর সেই হাঁটি হাঁটি পায়ের সেই মানুষটা যার চরিত্রটা অসম্ভব সুন্দর, আমরা এক্ষুনি ট্রেলারটা দেখলাম। এই যে একটা দীর্ঘ জীবন পার করে ফেললেন, তারপরে রুক্মিণীর মতো একজন আহ, নায়িকার সাথে বাবার রোল কতটা এক্সাইটিং ছিল আপনার কাছে?
দারুণ এক্সাইটিং, খুব ভালো লেগেছে। প্রথম কথা, আমি একটু স্নেহপ্রবণ আছি, সেজন্য আমার নিজেরও একটি মেয়ে আমেরিকা থাকে, তো আমি সবসময় তাকে একটু মিস করি।
আচ্ছা।
আর রুক্মিণীকে পেয়ে আমার মনে হলো যে এটা আমার মেয়ে, সেইটা আমার খুব ভালো লাগে।
আচ্ছা,
তার জন্য ওর সঙ্গে কাজ করতে ভালো লাগে। ও যখন জড়িয়ে ধরে আমার একটা ফিল করি আমি একটা ভেতরে মেয়ে জড়িয়ে আছে মনে হয় আমার, এগুলো আর কি খুব সুন্দর লেগেছে।
হুম, সেই বিখ্যাত ডায়লগটাও কোনোভাবে ডিরেক্টর এখানেও ঢুকিয়ে ফেলেছে। তো গাছকে কিভাবে আপনি,
কেঁচো করতে কেউ উঠেও ঢুকিয়ে দিয়েছে, ওটাও ঢুকে।
তাই নাকি? আচ্ছা, তো এই যে ছোট ছোট ডায়লগ গুলো, আমাদের মতো মানুষ যারা আপনাকে দেখে আমরা বড় হয়েছি, এবং এই ডায়লগ গুলো আমাদের কাছে একেবারে যেন সেই ইয়ের মতো হয়ে রয়েছে।
হ্যাঁ হুম হ্যাঁ, এটাও এটাও বাঙালিয়ানার মধ্যে ঢুকে গেছে প্রায়।
হুম,
বাঙালিয়ানা যেটা আমরা ফিল করি, এটাও বাঙালির ডায়ালগ। আর ঘটনাচক্রে এই বউ হারালে বউ পাওয়া যায় এমন একটা ডায়লগ যেটা নাকি টাইমস অফ ইন্ডিয়া একটা আর্টিকেলে লিখলো যে একশো বছরের বাংলা ছবির ইতিহাসে এটা সবচেয়ে বিগেস্ট হিট ডায়ালগ, সবচেয়ে পপুলার ডায়ালগ বলেছে।
আচ্ছা আচ্ছা,
তাই তো এখন যদি ব্রাসেলসে যাও, নিউ ইয়র্কে যাও, তুমি বোম্বে যাও, দিল্লি যাও, ম্যাড্রাস যাও, যেখানে বাঙালি আছে সেখানেই তুমি ডেফিনেটলি এই ডায়ালগটা বললে অর্ধেকটা অর্ধেকটা বলে দেবে তারা।
হুম,
এরকম বোধহয় আর কোনো ডায়ালগ হয়নি এখনো।
কোথাও মনে হচ্ছে বাংলা সিনেমাটা দাঁড়িয়ে আছে এখন।
নিশ্চয়ই দাঁড়িয়ে আছে, ডেফিনেটলি দাঁড়িয়ে আছে, বাংলা সিনেমা নিশ্চয়ই দাঁড়িয়ে আছে। একটু ছোট হয়ে গেছে সাইজটা আনফর্চুনেটলি, হয়তো হয়তো সিনেমার জায়গায় আরো অনেক কিছু দেখার, মানে হলে গিয়ে দেখার জায়গায় আরো অনেক কিছু এসে গেছে, গ্যাজেটস এসে গেছে।
মানে এটা কি কমার্শিয়াল অ্যাসপেক্টে আপনি বলছেন?
কমার্শিয়াল না বলে আমি হচ্ছে গ্যাজেটস এসে গেছে, টেকনোলজি এগিয়ে গেছে বলে ক্যামেরা ছোট ছোট একটা ফোনের মধ্যে দেখে নেওয়া যায় সিনেমা, এরকম হয়েছে আর কি।
হুম মানে আমাদের আচ্ছা হ্যাঁ,
তো সেই কারণে একটুখানি একটু খামতি হয়েছে।
ওটিটি কি কোনোভাবে এই
আর মেনলি মেনলি হলগুলো বন্ধ হয়ে গেছে বলে প্রবলেম হয়েছে, যেটা আমি বলছিলাম ইন্টারভিউতে, এখানেও বললাম আমি। হল বন্ধ হয়ে গেলে দোকান নেই, তো আমি প্রোডাক্টটা দেবো কি করে, কোথায় রাখবো কোথায়?
মানে Single Screen এর কথা বলছেন,
হ্যাঁ, ওটাই তো মেন, ওটাই তো মাস নেয়। ওটা যেহেতু বন্ধ হয়ে গেছে, এখানে তো নতুন স্টার তৈরি হচ্ছে না। স্টারটা ওইখান থেকে তৈরি হয়, মফস্বল থেকে, গ্রাম থেকে।
মানে সেই উন্মাদনাটা।
স্টার শহরে, হ্যাঁ, স্টার শহরে তৈরি হয়, মাল্টিপ্লেক্সে স্টার তৈরি হয়। সে ধর্মেন্দ্র হোক, শাহরুখ খান হোক, যেই হোক না কেন, Single Screen থেকে স্টার। আমাদের এখানেও তাই, উত্তম কুমারও তাই, তখন তো টেলিভিশন ছিলই না। কাজে এটা স্টার তৈরি করতে গেলে মফস্বল লাগবে, গ্রাম লাগবে, এইসব লাগবে। সেটা আমাদের দুর্ভাগ্য, আমরা স্টার পাচ্ছি না ওই কারণে। মাস চাই, মাস, অন্তত এক কোটি মাস চাই, দু কোটি মাস চাই, যারা বলবে যে এ আমার প্রিয় হিরো, সেটা মুশকিল।
আচ্ছা, মানে এই যে Single Screen গুলোতে ব্ল্যাক হওয়া, টিকিট ব্ল্যাক, এটা কি এটা কি ফিরে আসতে পারে আবার?
সেটা অদ্ভুত থ্রিল একটা ছিল,
একদম।
সেটা খুব শক্ত। সেই স্টার মেটেরিয়ালটা এখনই হয়তো নেইও, যাকে দেখার জন্য পাগল হবে লোকে, সেটা ঠিক নেই। সেই উত্তম কুমার সেই সিচুয়েশনটা নেইও, এটাও ঠিক। তারা এই এই জায়গাটা পড়লে, কম্পিটিশনটা পড়লে কি করতো কে জানে, ভাবতে হবে।
ধন্যবাদ আপনাকে। আর হাঁটি হাঁটি পায়ের জন্য টলিস্কুপকে দর্শকদের কি বলবেন?
Thank you. হাঁটি হাঁটি পা আমি বলবো না পাশে দাঁড়ান বাংলা ছবির, আমি সেরকম কিছু বলবো না। আমি বললাম সামনে দাঁড়ান, তাহলে ছবিটা দেখতে পাবেন। সামনে দাঁড়াবেন প্লিজ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।